প্রথমবারের মতো ইতিহাস তৈরি করে পাকিস্তানকে তাদের গড়ের মাঠে টেস্টে বাংলা ওয়াশ করেছে টাইগাররা। বলতে গেলে বাংলাদেশ দলের সবার পারফরমেন্সই ছিল নজর কাড়া, সকলেই খুবই দুর্দান্ত পারফরমেন্স করেছে। তবে সিরিজ শেষে এই টেস্ট সিরিজের সেরা খেলোয়াড়ের পুরস্কারের জন্য মনোনীত হন মেহেদী হাসান মিরাজ। প্রথমে বল হাতে ৫টি উইকেট, পরে ব্যাট হাতে আরও ৭৮ রান। অসাধারণ পারফরমেন্স দেখালেন মেহেদী হাসান মিরাজ। লিটন দাসের সঙ্গে ১৬৫ রানের অনবদ্য জুটি করে বাংলাদেশকে মহা বিপর্যয় থেকে রক্ষা করেন তিনি। পুরো সিরিজে ১৫৫ রান করার পাশাপাশি নেন মোট ১০টি উইকেট, যে কারণে সিরিজের সেরা খেলোয়াড়ের পুরস্কার উঠে তার হাতে। পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার পর সিরিজ সেরার পুরস্কার নিতে গিয়ে মেহেদী হাসান মিরাজ তার সিরিজ সেরার পুরস্কারের অর্থ গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথমে আহত এবং পরে নিহত হওয়া এক রিকশা চালকের পরিবারকে দেওয়ার ঘোষণা দেন তিনি। এ ব্যাপারে মেহেদী হাসান মিরাজ বলেন, দেশ অনেক খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছে। ছাত্র আন্দোলনের সময় এক রিকশা চালক আহত হন, পরে তিনি মারা যান। এই ম্যাচ সেরার অর্থ আমি তার পরিবারকে দিয়ে তার পাশে দাঁড়াতে চাই। মেহেদী হাসান মিরাজের এমন উদারতা নজর কেড়েছে সবার। সবাই এই বিষয়টিকে সুন্দর দৃষ্টিতে দেখছেন। এভাবেই সকলে মিলেমিশেই তৈরি করতে হবে আমাদের নতুন সোনার বাংলাদেশ। প্রিয় দর্শক, মেহেদী হাসান মিরাজের এমন মহৎ কাজের পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।